এই মুহূর্তে ইউজি এবং বিডিপি অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অপেক্ষা করে আছেন, আপনারা জানতে চাইছেন যে ইউনিভার্সিটি থেকে এই যে অ্যাসাইনমেন্টটা হয়ে গেল এর কোনো দ্বিতীয় সুযোগ দেওয়া হবে কিনা। আপনারা অনেকেই পজগুলো না জেনে বা একটা সমস্যা অনেকের হয়েছে ইনভ্যালিড ডিভাইস, এছাড়াও মুর্শিদাবাদের একটা সমস্যাকে কেন্দ্র করে সেখানে নেট কানেকশান অফ থাকার কারণে এইরকম বিভিন্ন কারণগুলোর জন্য অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এই অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা আপনারা কমপ্লিট করতে পারেননি, ইনকমপ্লিট অবস্থায় থেকে গেছে। এখন অ্যাসাইনমেন্ট যদি কমপ্লিট আপনারা না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু টার্ম এন্ড এক্সাম আপনারা দিতে পারবেন না। সেই জায়গা থেকে একটা চিন্তা করছেন যে অ্যাসাইনমেন্ট এক্সাম এটা কমপ্লিট করার জন্য কোনো রকম কোনো দ্বিতীয় সুযোগ ইউনিভার্সিটি থেকে আসবে কি না। আপনাদের প্রচুর মেসেজ যখন আমাদের কাছে এসেছে, আমরা ইউনিভার্সিটির কাছে একটা অনুরোধের বার্তা আমরা পাঠিয়েছি, ইমেল করেছি। আমরা আশাবাদী যে ইউনিভার্সিটি থেকে হয়তো একটা আমরা খবর পাবো এবং এক্ষেত্রে দেখা গেছে যে হয়তো এর আগের বছরগুলোর মতো এইবারেও 2-3 দিনের জন্য ইউনিভার্সিটি হয়তো আপনাদের এই অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার যে দ্বিতীয় সুযোগ, এই যে পোর্টাল, এটা হয়তো রিওপেন করবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই মুহূর্তে চিন্তা করে বা কোনোরকম মন খারাপ করে লাভ কিছু হবে না, একটু অপেক্ষা করতে হবে। খুব সম্ভবত আপনাদের বলবো যে ইউনিভার্সিটি থেকে এই যে অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সুযোগ সেটা হয়তো আপনারা পাবেন। আপনাদের কাদের কাদের এই দ্বিতীয় সুযোগ প্রয়োজন আপনারা অবশ্যই এখানে কমেন্টে উল্লেখ করবেন। সেক্ষেত্রে এটা হয়তো অনেকের নজরে আসবে এবং এই দ্বিতীয় সুযোগ পাওয়ার যে প্রবণতা সেটা অনেকটাই হয়তো বৃদ্ধি পাবে, সেটা বেড়ে যাবে এবং দেখা যাবে 1-2 দিনের মধ্যেই হয়তো আমরা নোটিশ পেয়ে যাব এবং সেই নোটিশ যখন ইউনিভার্সিটি থেকে পাবলিশড হবে সহজ সরলভাবে আপনারা এই চ্যানেল থেকে সবার আগে জানতে পারবেন। তার জন্য অবশ্যই এই চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন। এবং আপনাদেরকে আরও একবার বলবো, আপনারা কেউ মন খারাপ করবেন না, চিন্তা করবেন না। খুব তাড়াতাড়ি ইউনিভার্সিটি থেকে এই যে অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার যে দ্বিতীয় সুযোগ, এই যে পোর্টাল, এটা হয়তো রিওপেন হবে, তার নোটিশ চলে আসবে এবং সেই নোটিশ যখন আসবে আপনাদেরকে সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।